Galachipa খুব সুন্দর জায়গা, চারদিকে পানি। হ্যাঁ, আহ, একটা কথা আছে যে মানুষের যখন মন খারাপ থাকে তখন যদি সে কোনোভাবে পানির পাশে গিয়ে দাঁড়ায় বা খুব খোলা একটা জায়গায় গিয়ে দাঁড়ায়, মন ভালো হয়ে যায়। সো এখানে আসার পর থেকে খারাপ মন যদি ভালো হয়ে যায়, আমার মন তো ভালো নিয়ে আসছিলাম, সো আমি আরো বেশি হ্যাপি। অ্যান্ড মানুষজন খুবই কোঅপারেটিভ। এখানে এত বড় একটা ফ্যান বেজ আছে আমি জানতাম না। সো আমিও এটা দেখে আসলে আহ, খুবই খুবই খুশি। গলাচিপা আহ, সুন্দর জায়গা। হ্যাঁ, আমি তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় শুট করে বেড়াই। আহ, সুন্দর জায়গা বলতে আহ, এমন একটা জায়গা যেটা চারোদিক দিয়ে পানিতে ঘেরা। হ্যাঁ, তো এরকম এরকম জায়গাগুলোতে আমি কম ভিজিট করেছি। অ্যান্ড বিউটিফুল এক্সপিরিয়েন্স। আরাম আছে, একটা ভয়ঙ্কর আরাম আছে। এটা তো আসলে সবসময় আমরা এনজয় করি, আসলে এটার জন্যই তো কাজ করা। আপনি অ্যাক্টিং করে বা একজন আর্টিস্ট হয়ে গোল কখনোই টাকা কামানোর থাকে না, বা গোল কখনোই থাকে না যে আপনি বড় কিছু একটা করে ফেলবেন। একজন শিল্পী যার দর্শক নেই, সে হচ্ছে পৃথিবীর সব থেকে অভাগা। হুম, তো এখান থেকে আমার যে দর্শক আছে বা যারাই আছেন তারা আসে, এসে ছবি তুলতে চায়, এসে আমার সাথে কথা বলে, একটু হাত মিলাতে চায়, এটা তো আমার জন্য অনেক বড় পাওয়া। এটা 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 আমার স্ট্রেংথ, এটাই পাওয়ার। স্বাভাবিকভাবে দেখছি, সবার এটাই করা উচিত, কারণ দেশটা তো আমাদের। হ্যাঁ, সো আমি তো আহ, শিল্পী বা অভিনেতা বা আর্টিস্ট যাই বলেন, এটা তো অনেক পরের বিষয় না। সবার আগে তো জন্মেছি মানুষ হয়ে, আর এই দেশে জন্মেছি। তো এখানে আলাদাভাবে বলার কিছু নেই। আমার মনে হয় যে এটা দায়িত্ব, মানে এটা খুব স্বাভাবিক এবং সাধারণ দায়িত্ব। এটা এটা করাতে যে খুব অসাধারণ কিছু করে ফেলেছি এরকম না, এবং না করলে ব্যাপারটা খারাপ হতো। So this is very simple, this is very normal. আমার মনে হয় যে বিশ কোটি মানুষের দেশ, বিশ কোটি মানুষ যদি দেশটাকে নিজের মনে করে একই সাথে সবসময় অ্যাক্টিভ থাকি, তাহলে এই দেশ অন্য কোথাও পৌঁছে যাবে, কল্পনার বাইরে কোথাও চলে যাবে। আমরা ভাবতেও পারছি না যে মানে এটা কত অ্যাডভান্স একটা জোনে আমরা চলে যাব যদি সবাই সবার ভিতরে এই ইউনিটিটা সবসময় থাকে এন্ড সবাই যদি দেশের জন্য করি। কারণ আমি এমন হতেই পারে যে আপনার জন্য আমার কিছু করতে ইচ্ছা করলো না, হ্যাঁ আমি আমার জন্যই করছি, ওখানেই না মানুষগুলোর মাঝে ভাগাভাগি চলে আসে। কিন্তু ঠিক আছে, আমি আপনার জন্য না করলাম, আর দশ জনের জন্য না করলাম, আমি শুধু দেশটার জন্য করি। দেশটার জন্য যখন করতে যাবো তখন আলটিমেটলি আমি বিশ কোটি মানুষের জন্যই করবো। তো আমি তোমাদের অনেক ভালোবাসি, অনেক অনেক অনেক।